বিসিএস ক্যাডারে হয়ে যদি নিয়োগপ্রাপ্ত হওয়ার জন্য দাড়ি বাঁধা হয়ে দাঁড়ায়, আমি চাকরির কপালে লাথি মারবো, কিন্তু দাড়ি আমি ফেলে দিতে পারবো না।
Al Wasatiyyah, enjoy the Quranic message.
আমি দাড়ি রাখছি আমার আল্লাহকে খুশি করার জন্য। এটা যদি হৃদয়ের ভিতরে চেতনা থাকে, আর আমি যদি অনেক বড় কোনো চাকরি করতে যাই, বিসিএস ক্যাডারে হয়ে যদি নিয়োগপ্রাপ্ত হওয়ার জন্য দাড়ি বাঁধা হয়ে দাঁড়ায়, আমি চাকরির কপালে লাথি মারবো, কিন্তু দাড়ি আমি ফেলে দিতে পারবো না। আর যদি আমার হৃদয়ে দাড়ি না থাকে, সামান্য ব্যাপারে দাড়ি কামায় ফেলবে। বিয়া করতে গেছে, মাইয়া একটা দেখছে চামড়া সাদা, কথা কন না কেন, কি সাদা? আমাদের বাঙালি যে কত বোকা, সাদা চামড়ার পিছে ঘুরে। সাদা চামড়ার ভিতরে কল্যাণ নাই, কল্যাণ আছে ইমানের ভিতরে। কথা বুঝাইতে পারি নাই? কল্যাণ কিসের মধ্যে? ইমানের ভিতরে। সাদা খুঁজছেন না। আপনি দেখেন অনেক বেশি বাংলাদেশের কথা বলি, অনেক বেশি সুন্দরী ফর্সা নারীদের সংসার বেশিরভাগ ক্ষেত্রে টিকে না। তার ভিতরে অহংকারে ভরা, এবং তার কাছ থেকে স্বামী, শ্বশুর, শাশুড়ি ভালোভাবে খেদমত। এ কথা কি সত্য না মিথ্যা? সত্য। এজন্য কল্যাণ থাকে ইমানের ভিতরে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা পৃথিবীর মানুষের সাদা চামড়াওয়ালা মানুষের মর্যাদা যদি এক জায়গায় করা হয়, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যত কালো ছিলেন তার একটা আঙ্গুলের সমান মর্যাদা কারো হবে না। এ কথা সত্য না মিথ্যা? এই জন্য আপনার হৃদয়ের ভিতরে যদি ইসলাম না থাকে, নামাজের মহব্বত না থাকে, আপনাকে মসজিদে পাওয়া যাবে না। আপনি দাড়ি কামায় ফেলবেন। আমার মনে আছে রেসকোর্স মসজিদে আমি জুমা পড়াতাম। এক ভদ্রলোক সৌদি আরব থেকে আসছে, ছেলে মানুষ, বয়স 30 বা 28 হবে। তো অনেক সুন্দর মানুষ, দাড়ি টাড়ি রাখছে, পাঞ্জাবি টাঞ্জাবি পরে আইছে। সৌদি আরবতে আইলে অন্তত একটা পাঞ্জাবি তো নিয়ে আসে। জুমার নামাজ পড়তে আইসা আমাকে আবার হাদিয়াটা দিয়ে দিছে, দিয়ে বলতেছে, হুজুর দোয়া করেন দাড়ি টাড়ি রাখছি। আমি বললাম মাশাল্লাহ। কয় হুজুর নামাজ টামাজ আর ছাড়ি না, তো ভালো থাকো। 5-6 মাস আর ওই লোকের সাথে আমার দেখা নাই। 5-6 মাস পরে হঠাৎ দেখা, পুলিশ লাইনের দিকে, দাড়ি নেই। কি নেই? দাড়ি নেই।
কথাগুলি মনে রাখেন, কাজে দিবে। জিজ্ঞেস করলাম দাড়ি কই? কয় হুজুর দাড়ি রাখিয়া বিয়া করতে যায় যেই বিড়ম্বনায় পড়ছি, অনেক ঘোরাঘুরি কইরা শেষ পর্যন্ত দাড়ি কাটছি, এখন আবার রাইখা দেবো, দোয়া করেন। আমি কই এই দোয়া লাভ হবে না। আমি তখন সেদিন তাকে বলেছিলাম হাসির ছলে, আমি হাসি মুখে বলেছিলাম, যেই মেয়ে তোমার দাড়ি দেখে তোমাকে বিয়ে করে নাই, যেই মেয়ের কারণে তুমি দাড়ি কাটছ, হতে পারে এই মেয়ে তোমাকে সেকা দিয়া আরেক বেটার লগে পলাইব। কথাটা বলে ফেলছি আমি, হাসির ছলে বলেছি। ঠিকই 5-6 মাস পরে ফোন করে আমাকে জানাইছে, হুজুর আমার টাকা পয়সা লইয়া হেতি বাগছে। কোন সতী নারী কখনো দাড়িকে অপছন্দ, একথা সত্য না মিথ্যা? আচ্ছা, আপনাদের কাছে আমি জানতে চাই, এই পৃথিবীর সকল নবীদের দাড়ি ছিল কি ছিল না? তো নবীরা বোধহয় বিয়ে করতে পারে নাই। আপনি যদি অঙ্ক করেন যোগে যোগে, তাইলে দেখবেন যোগে যোগে নামি দামি মহিলারা দাড়িওয়ালাদের জন্যই পাগল আছিল। আচ্ছা, আপনারা বলেন তো, হযরত ইউসুফ আলাইহিস সালামের দাড়ি আছে না নাই? কিন্তু ওই যুগে সবচেয়ে প্রভাবশালী সুন্দরী নারীটা ইউসুফ আলাইহিস সালামের জন্য কেমন পাগল ছিল? আপনি বুঝেন না, ছলে বলে কৌশলে ইউসুফকেই আমার লাগবে, কত পাগল ছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তার প্রথম বিয়ে হয়েছে হযরত সারার সাথে, রাজার মেয়ে। কার মেয়ে? রাজা ঘোষণা করেছেন, যারা আমার মেয়েকে বিয়ে করতে চাও সকালবেলা রাজপ্রাসাদের সামনে লাইনে দাঁড়াবা, লাইনে দাঁড়াবার পরে আমার মেয়ে যাকে পছন্দ করবে তার সাথে আমার মেয়ের বিয়ে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম 40 দিন পর্যন্ত নমরুদের অগ্নিকুণ্ডে ছিলেন। কয়দিন? দাড়ি, মোষ, চুল একাকার, সব নবীদের চুল ছিল লম্বা চুল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেখানে যায় দেখতেছে একদল যুবকেরা লাইন ধরে সোজা হইয়া দাঁড়ায় আছে। তিনি লোকদেরকে জিজ্ঞেস করলেন, এখানে সকালবেলা এত লোক দাঁড়ায় আছে কেন? লোকেরা বললেন, রাজার মেয়ের বিয়ে হবে, মেয়ে বের হয়ে আসবে, যারে পছন্দ করে তার সাথে বিয়ে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রাজপ্রাসাদের দিকে তাকায় নাই, মনে মনে ভাবতেছে, আল্লাহ কয়েকদিন ধরে খাবার নাই, বিয়াটা যদি হয়ে যায় অন্তত খাবার আর থাকার জায়গা তো পাওয়া যাবে। সুবহানাল্লাহ ভাই।
নবীরা যে কত সহজ সরল ছিল। ওনার চিন্তা হলো বিয়ে হইলে অন্তত থাকার জায়গা কি। ওই যে মুসা আলাইহিস সালাম, তিনি যখন শোয়েব আলাইহিস সালামের অঞ্চলে গেছিলেন, শোয়েব আলাইহিস সালামের মেয়ে তাকে যায় বলছে, আব্বা কইছে আপনারে যাইতে। উনি না শব্দটাই বলে নাই, উনি মনে মনে কয় যাক আল্লাহ অন্তত থাকার খাওয়ার জায়গা তো পাইলাম। যাওয়ার পরে প্রস্তাব দিতেছে, কয় তুমি 8 বছর আমার বাড়িতে থাকতে হবে। কয় বছর? মুসা আলাইহিস সালামকে আমি তো এটাই চাই। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেম আকাশের দিকে তাকায় বলতেছে, আল্লাহ তুমি অনুমতি দিলে দাঁড়ায় যায়, যদি বিয়েটা হয়ে যায় থাকা খাওয়ার জায়গাটা তো পাইলাম। আল্লাহ বলেন দাঁড়াও। সুবহানাল্লাহ। কত ফোলাফাইন, কোটি কোটি টাকার মালিক, তখনকার যুগের ব্যবসায়ী ছেলেরা লাইনে দাঁড়াইছে, আর শেপ তো কেমনে করছে বুঝে নেই। হ্যাঁ, কোদাল দিয়া যেমনে পারছে, একেবারে ওই যে বাটালি মারে না, কি হ্যাঁ বাটালি মাইরা আইছে। ইব্রাহিম আলাইহিস সালাম ঘোষণা, আবার ঘোষণা দেওয়া লাগে যে আমিও আছি। যখন উনি ঘোষণা দিছে, তারা বলতেছে যে পরে আসছে সে লাস্টে দাঁড়াবে। ইব্রাহিম আলাইহিস সালাম কয় ধাক্কা ধাক্কি দরকার না, আমি লাস্টেই আছি। ওস্তাদের মায়ের। তারা ভাবছিল যে হযরত সারা আসবে, সামনের থেকে এক দুইজন যেটা ভাল লাগে পছন্দ করে নিয়ে চলে যাবে, দাঁড়িয়েওয়ালা পর্যন্ত যাওয়ার সুযোগ নেই। কিন্তু আপনার কাছে জানতে চাই, quran কি বলে, কার কাছে গেছে? হ্যাঁ, দাড়ি নাই, চুল নাই, কি বুঝলেন? হযরত সারা বলেছেন, আমি যখন আমার স্বামী ইব্রাহিম আলাইহিস সালামের চেহারার দিকে তাকাইছি, আল্লাহর কসম আমি আমার চোখ কোনো দিকে ফিরাতে পারি নাই। আমি তার দাড়ির সৌন্দর্যের দিকে তাকায় আছিলাম। কি মনে হয় বিয়ে হয়ে গেছে?